বাংলা সিনেমার পুরো ইতিহাসে অন্যতম সফল সিনেমার নাম বেদের মেয়ে জ্যোৎস্না। বিশ কোটিরও বেশি আয় করে এই সিনেমা রেকর্ড করেছিল। ইতিহাসে সৃষ্টি করা এই সিনেমার নায়ক ইলিয়াস কাঞ্চন। আশির দশকে ঢাকাই সিনেমাকে মাতিয়ে রাখা তুমুল জনপ্রিয় একজন অভিনেতা তিনি। পর্দায় রোমান্টিক, অ্যাকশন কমেডি এবং সামাজিক সাদামাটা চরিত্রে ইলিয়াস কাঞ্চনের অভিনয়ের জুড়ি নেই। বিশেষ করে পারিবারিক টানাপোড়েনে বৃদ্ধ সংগ্রামী পুরুষ চরিত্রের তার অভিনয় আজও দর্শকদের মনে দাগ কেটে আছে। উনিশশো ছাপ্পান্ন সালের চার ডিসেম্বর কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জের আশুতিয়াপাড়া গ্রামে ইলিয়াস কাঞ্চন জন্মগ্রহণ করেন। তার আসল নাম ইদ্রিস আলী। তার বাবার নাম হাজি আব্দুল আলী, মাতার নাম শরুফা খাতুন। কৈশোর থেকেই অভিনয়ের প্রতি দুর্বলতা ছিল ইলিয়াস কাঞ্চনের, তাই যুক্ত হয়েছিলেন বেশ কিছু নাট্য সংগঠনের সঙ্গে। ইলিয়াস কাঞ্চন উনিশশো পঁচাত্তর সালে কবি নজরুল সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও স্নাতকোত্তর শেষ করেন। অভিনয়ের নেশায় নানা পথ পেরিয়ে অবশেষে উনিশশো সাতাত্তর সালে কিংবদন্তি নির্মাতা সুভাষ দত্তের বসুন্ধরা সিনেমা দিয়ে এ দেশীয় চলচ্চিত্রে অভিষেক ঘটে তার। প্রথম সিনেমাতেই ইলিয়াস কাঞ্চনের বিপরীতে অভিনয় করেন চিত্রনায়িকা ববিতা। এরপর একে একে তার ক্যারিয়ারে ঘটতে থাকে সাফল্যের ইতিহাস। সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে চলচ্চিত্রের কিংবদন্তির পথে নিয়ে গেছেন গত শতাব্দীর সোনালী যুগের এই দাপুটে অভিনেতা। এ পর্যন্ত অভিনয় করেছেন তিন শতাধিক চলচ্চিত্রে, যার মধ্যে বেশিরভাগই ছিল ব্যবসা সফল। উনিশশো উননব্বই সালে মুক্তি পাওয়া ইলিয়াস কাঞ্চন অভিনীত বেদের মেয়ে জ্যোৎস্নার ব্যবসায়িক সাফল্য এখনও ঢাকাই সিনেমায় রূপকথা হয়ে আছে। তোজাম্মেল হক বকুলের পরিচালনায় এই সিনেমাতে ইলিয়াস কাঞ্চন জুটি বেঁধেছিলেন অঞ্জু ঘোষের সঙ্গে। সীমাহীন কষ্টের এক অসাধারণ প্রেমের গল্প বেদের মেয়ে জ্যোৎস্না এখন পর্যন্ত বাংলাদেশের সর্বাধিক ব্যবসা সফল ও জনপ্রিয় চলচ্চিত্র হিসেবে স্বীকৃত। উনিশশো ছিয়াশি সালে পরিণীতা সিনেমার জন্য শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে এবং দু হাজার পাঁচ সালে চাষী নজরুল ইসলাম পরিচালিত শাস্তি চলচ্চিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান ইলিয়াস কাঞ্চন। চলচ্চিত্র অভিনয়ের পাশাপাশি তিনি চলচ্চিত্র প্রযোজনা করেছেন। তার প্রযোজনা প্রতিষ্ঠানের নাম জয় চলচ্চিত্র। তার প্রযোজিত প্রথম চলচ্চিত্র ছিল মাটির কসম। দু হাজার আট সালে তিনি প্রথমবারের মতো বাবা আমার বাবা চলচ্চিত্রের মাধ্যমে পরিচালকের খাতায় নাম লেখান। ইলিয়াস কাঞ্চন অভিনীত সিনেমাগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি সিনেমা হচ্ছে বসুন্ধরা, দয়ামায়া, ডুমুরের ফুল, অভিযান, চরম আঘাত, পরিণীতা, হৃদয় ভাঙা ঢেউ ও বিজলি। উনিশশো উনআশি সালে জাহানারা কাঞ্চনের সাথে ইলিয়াস কাঞ্চনের কাবিন হয়। উনিশশো তিরাশি সালে তাকে ঘরে তোলেন। তার স্ত্রী উনিশশো তিরানব্বই সালের বাইশ অক্টোবর কাঞ্চনের শুটিং দেখতে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় মারা যান। এরপর শোকাহত ইলিয়াস কাঞ্চন চলচ্চিত্র জগৎ থেকে দূরে সরে যাওয়ার ঘোষণা দেন। তাদের দুই সন্তান রয়েছে।
দীর্ঘদিন ধরেই ইলিয়াস কাঞ্চন নানা রকম সামাজিক আন্দোলনে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছেন। বিশেষ করে তার স্ত্রী সড়ক দুর্ঘটনায় মৃত্যুর পর থেকে নিরাপদ সড়ক নিরাপদ জীবন স্লোগানে আন্দোলন চালিয়ে যাচ্ছেন ইলিয়াস কাঞ্চন। তার বদৌলতেই নিরাপদ সড়ক চাই আন্দোলনটির বর্তমান বাংলাদেশে ব্যাপক পরিচিতি লাভ করে এবং এর সঙ্গে বিভিন্ন মহল একাত্মতা ঘোষণা করে।